North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস উদযাপন raiganj ডিপো চত্বরে। সংগঠনের অফিস প্রাঙ্গণে বক্তব্য কৌশিক দে, সংগঠনের কনভেনার, তিনি বক্তব্য রেখেছেন। raiganj এনবিসি ডিপো চত্বরে তাদের সমস্ত দাবি দাওয়া নিয়ে সরব হন North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের যারা সংগঠনের সদস্য রয়েছেন তারা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শহীদ বেদিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ এবং পতাকা উত্তোলন করেছেন সংগঠনের সদস্য থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত যারা ছিলেন।
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি বলতে আমাদের যে শ্রমিক সংগঠন আছে INTTUC Trinamool কংগ্রেসের, তার পক্ষ থেকে আমরা সারা রাজ্য জুড়েই আজকে আমরা আইএনটিটিইউসির এই প্রতিষ্ঠা দিবস আজকে উদযাপন করছি। তার সহ আমরা আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার যে raiganj ডিপো, সেখানেও আমাদের ড্রাইভার্স অ্যান্ড তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে উদযাপন করা হলো। ইতিপূর্বে আমাদের টাউন সভাপতি তপন দাস সেখানে রয়েছেন, টাউন সভাপতির যে অফিস, টাউন সভাপতি আইএনটিটিইউসির অফিসেও আমরা এই শ্রমিক সংগঠনের যে আজকে উদযাপন করা হলো আজকে আমাদের আইএনটিটিইউসির পক্ষ।
বলছি যে এই কি বার্তা দেবেন আজকের দিনে?
আজকের দিনে বার্তা আমরা এটাই দিতে চাই যে কেন্দ্রীয় সরকার যেভাবে শ্রমবিরোধী একটার পর একটা আইনকে তৈরি করে নিয়ে আসছে, যাতে আগামী দিন কিন্তু ভারতবর্ষের শ্রমিকদের অস্তিত্ব বিঘ্ন হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে শ্রমিকরাই মন্দির গড়ে, শ্রমিকরাই মসজিদ গড়ে, শ্রমিকরাই স্কুল কলেজ গড়ে, শ্রমিকরাই রাস্তা গড়ে। শ্রমিককে বাদ দিয়ে শ্রমিককে শোষণ করে কখনো একটা দেশ বা একটা সমাজ আগাতে পারে না। সুতরাং সেইখানে শ্রমিকের স্বার্থকে অক্ষুণ্ণ রাখতে হবে। আগামী দিন কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড আনছে তা অবিলম্বে বাতিল করতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিন এই শ্রমিক আন্দোলনকে আরও কঠিন জায়গায় নিয়ে যাব। দরকারে আমরা পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে দিল্লিতেও আমরা আগামী দিন আন্দোলন করব।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsang Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।